আজকে আমি বানিয়েছিলাম মেথি থেপলা। তার জন্য প্রথমেই আমি ধুয়ে বেছে রেখেছি মেথি শাক, এদিকে নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা। এবার আটাটা মেখে নেব। আমি এখানে দেড় বাটি মতন আটা ব্যবহার করছি। আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতন বেসন। বেসন দিলে স্বাদটা ভালো হয়, এই জন্য আমি বেসনটা ব্যবহার করেছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, এর মধ্যে ডলে দিয়ে দেবো কাসুরি মেথি। হাতের মধ্যে ভালো করে ডলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জোয়ান। এবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। এরপর দিয়ে দেবো কেটে রাখা মেথি শাকগুলো। দেখো, এবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। একটু মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হিং। হিং দিলে গন্ধটা খুব সুন্দর হয়, এই জন্য আমি হিংটা দেব। হিং দেওয়া হয়ে গেছে, এটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আদা আর লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি, আদা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি এটাকে মেখে নেব। এটা বেশি নরম করে মাখা যাবে না, বেশি শক্ত করেও মাখা যাবে না, যেহেতু দই আছে, মাখার পরে আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে। এই যে মাখা হয়ে গেছে, তা হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। হয়ে গেছে। এবার ছোটো ছোটো বলের মতো করে নেব, রুটির থেকে একটু ছোট বা লুচির থেকে একটু বড় সাইজের। এই যে সব একটা একটা করে বেলে নেব, আটা দিয়ে বেলছি। বেশ বেলা হয়ে গেছে। এবার আমি একটা ভেজে নেব এটাকে। প্রথমে আমি একটু হালকা এপাশ ওপাশ সেঁকে নেব, তারপর অল্প অল্প করে তেল দিয়ে এটাকে আমি ভাজবো, উল্টে পাল্টে একদম লো আছে। আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। দুদিকে হালকা হালকা লাল লাল ভাব চলে আসলে পরে এটাকে উঠিয়ে নিতে হবে। এই যে কমপ্লিট হয়ে গেল আমাদের গুজরাটি থেপলা।